ঠাকুরের লীলা অব্যর্থ। ব্যর্থ হতে পারে আমাদের মনোবৃত্তির। আমরা কেহ কেহ কখনো কখনো ঠাকুরের মত কথা মানতেও দ্বিধা করি, হয়তো তার পরম ভাব বুঝতে পারি না। যে তিমিরে আছি সে তিমিরেই থাকতে চাই চিরকাল। কিছুতেই আমাদের মনের অশৌচ ঘুচে না। ঠাকুর আতুর ঘরে গেলেন, সেখানেই প্রসূতি মাকে ওই অবস্থায় নাম দিলেন। অশুচি হলেন না ঠাকুর, অশুচি হলো না মহানাম, শুচি হলো চঞ্চলার মার দেহ মন প্রাণ। এভাবে দেবার নেবার সাহস আছে কজনার? তবে কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, তেমনি আমাদের মনের ময়লাও যাবে না, যাবে কিনা জানি না। মৃত অশৌচে ঠাকুরের লীলা। সংসারের এক নিষ্পাপ শিশু জন্মিলে বা আপনজন কেহ মারা গেলে আমরা গোষ্ঠীশুদ্ধ সকলে যেন অপবিত্র হয়ে যাই। এটা যতটুকু আমাদের মমতায়, তার চেয়ে বেশি নিজেদের অমঙ্গলের আশঙ্কায়। সর্বশুচিতার জন্য অশৌচ পালন অতি উত্তম। তবে অশৌচ পালন না করলে যদি অন্যেরা কিছু বলে, যদি কোনো ভূত চেপে ধরে, এসব না মানলে যদি ভূতে গিলে ফেলে, এসব ভূতের ভয়ে, লোকের ভয়ে আর নিজের অমঙ্গলের আশঙ্কায় আমরা অহেতুক বাড়াবাড়িও করি। অশৌচ বলে প্রাণের ঠাকুর সেবা পূজার কথাও ভুলে যাই, আবার বন্ধও করে ফেলি মঙ্গলময় ঠাকুরের সব কাজ। জয় রাম, জয় রাম। নমস্কার। ঠাকুরের কৃপায় আজকে ঠাকুরের এক লীলা প্রসঙ্গ। জননা শৌচ বা জাতকা শৌচে ঠাকুরের লীলা। আসামের ডিব্রুগড়ে অনুপমা ভট্টাচার্যের বাড়ি। প্রায় প্রতি বছর ঠাকুরের উপস্থিতিতে এখানে উৎসব হয়। এবারও উৎসবের আয়োজন হয়েছে, ঠাকুরও শ্রীদেহে উপস্থিত আছেন। পাশের বাড়ির চঞ্চলার মা অভাবের সংসার, তাই সকলের বাড়িতে কাজকর্ম করেন। এবার উৎসবে ঠাকুরের নাম পাবার বাসনা তার মনে মনে, কিন্তু আশা করলেই কি হয়? উৎসবের মাত্র দুদিন আগে তিনি হলেন পুত্র সন্তানের জননী। তাই এবার উৎসবেও আর যাওয়া হলো না, নাম নেওয়ার আশাও পূর্ণ হবে না। উৎসবের দিন সকালে ঠাকুর কাহাকেও কিছু না বলে নিজের বিছানা হতে সোজা চলে এলেন চঞ্চলার মার আতুর ঘরে। এখানে হঠাৎ ঠাকুরকে দেখে চঞ্চলার মা আঁতকে উঠলেন, বাবা, এ যে অশৌচ ঘর! ঠাকুর তাকে বললেন, না মা, অশৌচ শৌচ মনের, নেন আপনার নাম। ঠাকুর আতুর ঘরেই চঞ্চলার মাকে নামাশ্রয় দিলেন। চঞ্চলার মা ঠাকুরকে 4 আনা পয়সা দক্ষিণা দিয়া প্রণাম করলেন। ঠাকুরও সেখানে হতে সোজা এসে বিছানার উপর নির্বিকারভাবে বসে রইলেন। ঠাকুরের এ লীলায় আমাদের কি শিক্ষা দিলেন, আর আমরাই বা কি শিখলাম? এতে কি আমাদের মনের দ্বিধা কাটবে? যদি না কাটে তাহলে কি ঠাকুরের লীলা ব্যর্থ হবে? তবে মনে রাখতে হবে ঠাকুরের লীলা অব্যর্থ। জয় রাম, জয় রাম।